এই মিষ্টি সকালে মিষ্টি শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুকে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? sharmistha Sulekha vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি, আর সকাল সকাল উঠলেও রোদ উঠে গেছে কিন্তু বাইরে, জানো তো কেন বলো তো? বাইরে না আমাদের উঠোনে সকাল হতে না হতেই রোদ লেগে যায়। তো দেখো সকালে উঠে বাইরে এখনও কিন্তু হালকা কুয়াশার ভাব আছে। তো দেখো আমি কতগুলো ফুল হয়েছে গাছে, তো তুলে নিচ্ছি। ফুল কিন্তু এখন খুব সকাল সকাল না উঠলে পাওয়া যায় না, কারণ ফুলগুলো কিন্তু সব মানে রাস্তা দিয়ে যারা যায় তারা কিন্তু সব ফুলগুলোই তুলে নিয়ে যায়। তো পাঁচিলের ভেতরে যে ফুলগুলো আছে সেইগুলো কিন্তু আমি তুলে নিলাম। আর বাট এখন কিন্তু গাছে ফুল একদমই কম ফুটছে, তবুও যেটুকু ফুটছে আমার কিন্তু পুজো হয়ে যায়। তো দেখো শিউলি ফুল কিন্তু এখনও ফুটছে জানো তো। তো শিউলি ফুল ঝাঁকা দিয়ে পড়লে কুড়াতে কিন্তু বেশ মজা লাগে, ছোটোবেলায় ফুরিয়ে যেতে হয় বলো। তো দেখো জবা ফুল কিন্তু অনেকগুলোই ফুটেছে আজকে। আর আজকে যেহেতু অনেকটাই সকাল সকাল ঘুম থেকে উঠেছি, জবা ফুলগুলো কিন্তু কেউ আর নিয়ে যেতে পারিনি। তো চলো শিউলি ফুলগুলোও কুড়িয়ে নিই। আর সাদা ফুল কিন্তু এখন একদমই ফুটছে না, যেহেতু হালকা শীত পড়ে গেছে ওই জন্য কিন্তু একদমই সাদা ফুল গাছে আর নেই। ভাবছি যে সাদা ফুলের ডালগুলো কেটে দেবো জানো তো। এখন যদি সাদা ফুল গাছের ডালগুলো কেটে দিই না, পরে কিন্তু অনেক ফুল হবে জানো তো, কারণ এখন তো একদমই সাদা গাছে ফুল ফুটছে না, তো রেখে কী হবে বলো। এদিকে দেখো হালকা রোদ উঠে গেছে, আবার কুয়াশাও আছে। আর আমার কাজ কর্ম কমপ্লিট করে নিয়ে এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো প্রচুর জামাকাপড় কেচে নিয়েছি দেখেছো, আর রোদটাও কিন্তু বেশ দিচ্ছে দুই দিন তিন দিন ধরে। দেখো কত জামাকাপড় কেচেছি। তো এখন সবাই মিলে যাচ্ছি একটু বেরু বেরু করতে। তো চলো ঘুরে আসি। দরজাটা দিয়ে দাও। এটা বাবা দেরি হবে। তো চলো দেখো মামাম আসো। কি লেগেছে এখানে মামাম? ই মা, পেনের দাগ লেগে গেছে তো এখানটায়।
পেনের দাগ। ওই দেখো আমার দিদুকে দেখা যাচ্ছে।
কিসের পেনের দাগ লেগেছে? আজকে ওয়েদারটা কিন্তু হেভি সুন্দর। আজকের ওয়েদারটা দেখো, দেখেছো কি সুন্দর হাওয়া বইছে, দারুণ ওয়েদার। দেখো দারুণ ওয়েদার, কিন্তু সঙ্গে রোদও আছে জানো তো, সঙ্গে রোদও আছে। এই দেখো রোদটাও দেখো, ওয়েদারটাও দেখো, দারুণ ওয়েদার। চলো চলো আমরা হাঁটতে লাগবো, ও পরে আসবে। কি হবে তাই?
বাবা থাক, তোমরা যাও এবং
হ্যাঁ আমিও তাই বলছি বাবু তা হ্যাঁ গেলেই হলো। চলো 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 চলো। দেখো ছাদে অনেক জিনিস দিয়েছিলাম আর সব পড়ে গেছে, দেখেছো সব পড়ে গেছে। কি চলো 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 চলো, সব হাওয়ায় পড়ে গেছে।
দেখেছো? আর আকাশটা তোমাদেরকে আজকে দেখাই, কি সুন্দর, দেখেছো? দারুণ।
দেখো যেতে যেতে আবার একটু দাঁড়িয়ে গেলাম যে ছেলেও যাবে, তো আকাশটার দিকে তাকিয়ে না সত্যি মন ভরে গেল। দেখো কি সুন্দর হয়েছে, সবসময় কিন্তু এত সুন্দর আকাশ থাকে না, তার সঙ্গে পরিবেশটা।
দেখো মিষ্টু সোনার কাজ দেখেছো? হাঁপিয়ে গেছো? কি হয়েছে? হাঁপিয়ে গেছো? কালকে শরীর খারাপ ছিল, আজকে হাঁপিয়ে দৌড়াদৌড়ি করো না, চলো ওঠো ওঠো ওঠো। হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছো তুমি? পাতা এসো, হাঁপিয়ে গেছে মিষ্টু সোনাটা, দেখেছো? আর মা এসছে, দেখো, এই দেখো, দেখেছো মা এসছে। তো আমি আর মা বেরু বেরু যাচ্ছি।
আজকে বরমশাইকে না নিয়েই না মা বাবার সঙ্গে বেরিয়ে পড়েছি মাসির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
দেখো
রোজ তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই যাই, চলো আজকে একটু বাবা মার সঙ্গেই ঘুরু ঘুরু।
আজকে ভীষণ রোদ, মাম্মাম দৌড়ে দৌড়ে যাচ্ছে, দেখো মাম্মামের রোদই লাগে না।
তবে এটা কিন্তু সত্যি কথা যে বড়দের থেকে বাচ্চাদের এনার্জিটা অনেকটাই বেশি থাকে, আর আমি হাঁপিয়ে গেছি, মামাম কিন্তু একটুও হাঁপায়নি।
দেখো চলে এসেছি মাসির বাড়িতে।
তো দেখো রাস্তা তো খুব বেশি দূরে নয়, ওই জন্য কিন্তু হেঁটে হেঁটে এসছি ভেতর দিয়ে। আর মাসির বাড়িতে এসে আজকে কিন্তু চলে যাব, বাড়িতে থাকা হবে না। কাছাকাছি হলে যেটা হয় দেখবে কোনো আত্মীয় বাড়ি কাছে হলে কিন্তু সেখানে গিয়ে থাকা হয় না। তো চলো দেখো ভেতরে ঢুকি, চলো।
দেখো দুটো খেলা শুরু করেছে, দেখেছো? সমবয়সী হলে যেটা হয়, দুই বোন মিলে খুব সুন্দরভাবে খেলছে, দেখেছো? বাচ্চারা কিন্তু খেলার সাথী পায় না, একটু খেলার সাথী পেলে কিন্তু ওরা খুব মজা করে খেলে, দেখেছো? তোমরা কি করছো গো? কি করছো তোমরা দুজনা? খেলছো?
হ্যাঁ, এতক্ষণ গাড়ি চালাতে
এই গাড়ি গাড়ি খেলছো? দেখো গাড়ি গাড়ি খেলছে, দেখেছো? হ্যাঁ, আমার বোনের মেয়ে একটু ছোট, মানে মেয়ে আমার মেয়ের থেকে একটু ছোট।
তো দেখো বন্ধুরা এখানে রান্নাবান্না চলছে, আর হয়তো সব কিছু হয়েও গেছে, শুধু মাটনটা হলেই হয়ে যাবে।
দেখো আমার বোন রান্না করছে মাটন, দেখেছো? রান্না বান্না চলছে এখানে, মাটন রান্না করছে। এই দেখো আলু ভেজে রেখেছে। আর এখানে দেখো করেছে বেগুনি হবে, বেগুনি। আর এখানে মাছের তেল করেছে আলু দিয়ে, দেখেছো? এটা কিন্তু ভীষণ টেস্টি টেস্টি খাবার। আর এখানে কাতলা মাছের আলু দিয়ে ঝোল। আর এখানে হয়েছে মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে গাঢ় করে ডাল হয়েছে, এটাও দারুণ টেস্টি টেস্টি খাবার। দেখো এই মেনুতে আছে, হ্যাঁ ও সরি, কাতলা মাছ হয়েছে পোস্ত দিয়ে, পোস্ত আলু দিয়ে কাতলা মাছ হয়েছে, বুঝলে?
পোস্ত দিয়ে
আর এখানে হচ্ছে মাটন। তো রান্নাবান্না এখনো চলছে, এখনো কমপ্লিট হয়নি।
আমের চাটনি।
ও আর এখানে দেখো আছে চাটনি, আমের চাটনি, এটাও রান্না এখনো কমপ্লিট হয়নি। মাটন হচ্ছে আর ওইদিকে চাটনি হচ্ছে।
তো আজকে রাঁধুনিটা কিন্তু খুব ভালো, খুব টেস্টি টেস্টি রান্না করে, খেতেও ভালোবাসে, রান্না করতেও ভালোবাসে, তাই তো? খেতেও ভালোবাসে আর ঘেমে নিয়ে একাকার রাঁধুনি। দেখেছো? এই দেখো, প্রেশারে দিবি?
হয়ে গেছে না, দরকার টানো
মাটন কিন্তু অ্যাকচুয়ালি প্রেশারে দিলে বেশি সুন্দর করে গলে যায় আর খেতেও টেস্টি লাগে, কড়াইয়ে দিলে সেইভাবে কিন্তু সিদ্ধ হতে চায় না। তো চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই।
না। তোর হচ্ছে আমি একদিন বিকেলে হঠাৎ করে গেছিলাম, গিয়ে দেখি জামা কালেকশন,
দেখো দুই বোন গল্প চলছে এখন। দেখো তো আমাদের একই রকম লাগছে নাকি দুই বোনকে? দেখো, হ্যাঁ মুখটা অনেকটাই একরকম, একটু রোগা একটু মোটা, এই
একটু হোয়াইট একটু ব্ল্যাক।
না। তো দেখো জমিয়ে খাওয়া দাওয়া হলো সবাই মিলে, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু দুই বোন মিলে জমিয়ে গল্প দিচ্ছি। জানো তো অনেকদিন পর দেখা হলে যেটা হয়, আর সঙ্গে কিন্তু গিফট পাওনা হলো। দেখো এখানে কুর্তি দেখা হচ্ছে, এখানে অনেকগুলো কুর্তি দেখেছো, সবাইকে গিফট করবে ওই জন্যই। দেখো দেখেছো কোনটা কি বলছিস বল?
বলছি যে এইটা নেবো না এটা নেবো,
এটা ছাড়া আমি দেখিনি তো এটা। দেখ ও একটা ফেরত দিবি?
ওর হলো না, এটা ওর জন্য এনেছিলাম,
তোর কোনটা, তোর জন্য কোনটা এনেছিলি?
আমার জন্য এটা এনেছি,
ভালো লাগছে এটা, ওইটা ভালো লাগছে। ওইটা তোর গায়ে ফিটিংস আছে?
এটা মারতে হবে।
দুই বোন ট্রেন গাড়ি ট্রেন গাড়ি খেলা করছে, জামা চিন্তা।
গাড়ি ঝিক ঝিক, ট্রেন গাড়ি ঝিক ঝিক, ট্রেন গাড়ি ঝিক ঝিক,
তো দেখো ভিডিওটা বেশ কিছুদিন আগের করা ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, হয়ে ওঠেনি। তো যাই হোক, অনেক খাওয়া দাওয়া হলো, গল্পগুজব হলো। এইবার কিন্তু বাড়িতে ফেরার পালা, কিন্তু এদের কিন্তু খেলা শেষই হচ্ছে না, সেই এসেছে সেই থেকে চলছে। চলো চলো টাটা।
ট্রেন গাড়ি tata tata bye, tata bye.
দেখো কি সুন্দর খেলা করছে। তুমি আবার আমাদের বাড়িতে যাবে। হ্যাঁ গুড নাইট বলে দাও, Good night বলে দাও।
আমাদের বাড়িতেও যাবে।
হ্যাঁ গুড নাইট বলে দাও।
গুড নাইট, আবার কালকে দেখা হবে।
দেখো আচ্ছা ঠিক আছে, চলো গুড নাইট।
কালকে আসবো না, কালকে।
আচ্ছা আচ্ছা।